আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমরা কোরআনের পাখিদের নিয়ে বসা অবস্থা আছি। আর বসার উদ্দেশ্য হলো, এখানে আনোয়ার মামা আর তোতা ভাই ফজরের নামাজের আজানের পর একটু দ্বন্দ্ব হয়েছে তোতা ভাইয়ের মধ্যে আর আনোয়ার মামার মধ্যে। আনোয়ার মামা আর তোতা ভাই একটু ঝগড়া লাগছে আর কি। আর আমি দেখলাম তোতা ভাই খুব রাগ করছে। এটাই জিজ্ঞাসা করব যে তোতা ভাই কেন রাগ করলো, কি কারণে? তোতা ভাই,
কোন?
এদিকে আসেন। আমি যে সময় সুন্নত নামাজ আদায় করি, ওই সময় দেখলাম আপনারা খুব রাগারাগি করছেন, আপনি খুব রাগ করছেন, কিসের জন্য?
হুজুর, আমি সকালে আইসি লাগাতি হয়।
হ্যাঁ, কথাগুলা স্পষ্ট করে কইন, আওয়াজ দিয়ে কইন, কোন?
সকালে আইসি লাগাতি হয়। ঘুম থেকে
সকালে না, কোন আজান দিছি পর কোন?
আজানের আগে আইসি পরে হয়, মানে দুশ্মন আইসি না ঘুমের তে।
জি।
এবার আজান দিছি, আজান দেওয়ার মধ্যে একটু খাইরে খাইয়া দিন আর খাইরে কোন লাগে না, খাইরে নার মনটা আমার টোটাল ধোয়া গেলাছে, একটু স্মরণ আছে না, বুড়া হয়েছি না, স্মরণ শক্তি কম, স্মরণ শক্তি কম হয়ে গেছে গা। বলে, হ্যাঁ, যায় আর শুরু করছে, আর হ্যাঁ, আবার খালি এই যে আড্ডা, ও আড্ডা হুজুরে ফিটা দিব, আড্ডা ঠিক মতো দিব, হ্যাঁ, দিব আর না দিব কি, লেগে আবার রাগ উঠে আছে গা।
মানে মামা আপনার ভয় দেখাইতেছে?
জি, হবে।
মানে কি বলতেছে, আজকে যে আপনি আজানে ফেস লাগাইছেন, মানে এই জন্য হুজুর মারবো, এই তো?
হ্যাঁ। মারবো, মারবো।
এই কথা কইতাছে?
কইতাছে।
মানে খুব বেড়া গেছে আমার লগে?
জি, আমার লগে খুব খেসা, চেতা দিতে হয়।
ধরছে না তো?
না,
দুই একটা দিছে সাবাত সুবাত।
না, দিছে না।
হ্যাঁ?
দিছে না।
দিত আসিল?
দিত আছে, দিত আছে।
হ্যাঁ?
দিত আছে।
আই সুবহানাল্লাহ, সাবাত তো নাই, কই, এই সাবাত কই দিল হইলে? সাবা আছে নি?
আল্লাহ, আল্লাহ।
রিফাত? আপনি আসেন কেন?
আমার ওই খালি
আমার গেলে বিচার আছে।
মানে আপনারটা শুনলাম, আপনি আজানের সময় ফেস লাগাইছেন।
জি।
আপনি কি কইছেন না?
খায়রুন নার কোন লাগে?
খায়রুন নার কইছেন না?
জি।
খায়রুন নার না। আসসালাতু খায়রুম মিনান নাওম। এটা কইছেন না, এই শব্দটা কোনছেন?
আসসালাতু খায়রুম মিনান নাওম।
আয়ো, সুন্দর। আসসালাতু খায়রুম মিনান নাওম।
আসসালাতু।
আসসালা।
আসসালা।
আসসালাতু খায়রুম মিনান নাওম।
নাওম, এই শব্দটা ছাড়ছে, আর কইছেন না, না? মনে স্মরণ আছিল না?
স্মরণ আছিল না।
আচ্ছা, মানে তোতা ভাই আপনারা শুনলেন যে তোতা ভাইয়ের কষ্টটা কথা বললো যে মামা কিসের জন্য রাগ করছে তোতা ভাইয়ের সাথে। এখন এই আনোয়ার মামার কথা শুনো।
আমি এ কইতাছে, আমি কইছি আজান ফেস লাগাই দিচ্ছ তো। বাহ, ভালো লাভ করিস না। কইছে, ও মুজিবর ভাই আছে।
এমনি কইছে?
এমনি কইছে।
খারাপ ভাষা দিয়া?
হ্যাঁ।
আপনি এই খারাপ ভাষা দিলেন কেন?
না, খারাপ ভাষা দিলাম।
হ্যাঁ, মুজিবর ভাই আছে।
হাজি সাহেব মানুষ না আপনারা?
আচ্ছা, আপনি কেমনে ভুলটা ধরছেন?
হ্যাঁ, আমি ওই আমি হেন হুইতা লইছি, হুতাতে আজান দিতাছে, পরে আমরা উজু করে আইতাছি, গিয়া কুমো বলে।
মানে আজান যে ফেস লাগছে, আপনি কিভাবে ধরলেন?
হ্যাঁ, আসসালাতু খায়রুম মিনান নাওম না তো।
আজানে কোন শব্দটা মানে ফেস লাগাইছে, আপনি এটা কোন আগে ভাঙ্গা কোন? আমরা যখন আপনি ভুল ধরছেন, ভুলটা কোন জায়গায় ভুল ধরছেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহ। হাইয়া আলাল ফালাহ। সাধু কামাত, সাধু কামাত ফেস লাগাইছে।
সাধু কামাত শব্দ আছে, আপনারা পাইছেন? সাধু কামাত কোন শব্দ আছে?
সাধু কামাত।
সাধু কামাত না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দটা?
এই শব্দ না। এই হলো।
কোনটা?
কেমনে কইছে?
না, আসসালাত।
আসসালাতু খায়রুল মিনান
মানে এটা
না, কইছে না।
হ্যাঁ?
কইছে না।
না।
আমি কইছি দুপুর রাত
অনে যে আর ভুল, আমার নিজের ভুল। আচ্ছা যাক, তো শব্দটা মনে লাগছে যে এই শব্দটা আজকে তোতা ভাই কইছে না নাকি?
জি।
তো কইছে না, আপনি তোতা ভাইরে কইবেন যে আপনি তো এই শব্দটা ছাড়িয়ে দিচ্ছেন আজকে।
এই আজকে ছাড়া দিছে।
বয়স্ক মানুষ না?
বয়স্ক মানুষ। আমি তো ইটার দোয়া করি।
কোনটা দোয়া করো?
মানে সালা সালা দুই দিকে যাইতো নাকি?
যদি
আপনার দোয়া তো এটাই করেন যে তুতা ভাই গেলে আপনি খুশি।
না, তো তবে খালি সে দেহা আমার।
আপনার লগে?
জি।
আমি বলতেছি আমার কাছে।
আচ্ছা যাক, তোতা ভাই, আপনারা যখন যে ভুল ধরে এটা সে আপনার উপকার করছে। আমার জীবনে যদি একটা মানুষ ভুল ধরে তারা ধন্যবাদ দেওয়া কেরে একটা সে যদি ভুল না ধরতো আমি সারা জীবন ভুলের মধ্যে পড়ে রাখতাম। ঠিক আছে না নি? যদি কোনো মানুষ
মসজিদেতে তুমি বাজাইতে না শেষ এন তোমার টিভি নান্না দিব। ও আমি আতার গিয়া কম না ওই দাদিতে ভাত নিয়ে দিয়ে মাদ্রাসা।
সবসময় না থাকলে ওই
আচ্ছা সুন্দর বসেন। রাকিব, তুতা ভাই কোনো ভুল করছে?
ফজরের নামাজ।
নামাজ না, ফজরের ফজরের নামাজ না তো ফজরের আজানও ভুল করছে।
নামাজ। ফজরের আজান।
আজানও মানে কোন শব্দটা ছাড়ছে?
কোন শব্দটা কইতে মনে না হুজুর।
মন।
হ্যাঁ মামু কেউ?
হ্যাঁ আমি কইছি তুই ক। আসসালাতু খায়রুল
আসসালাতু খায়রুল।
রিফা কোন ভুল করছে?
আসসালাতু খায়রুম মিনান নাউম।
নাউম নাউম। হ্যাঁ কোন ভুল করছে?
আসসালাতু খায়রুম মিনান নাউম।
নাউম।
না।
যাক, যে ভুল ধরে তার কি করা? ধন্যবাদ দেওয়া। আর কইবেন বাইরে তুই ভুলটা ধরছ, শুক্রিয়া আল্লাহ তার বাঁচাক, রাগ করেন না, ঠিক আছে নে? আমরা ভুল ধরলে কি করতাম না? রাগ করতাম না, মানতাম যে আমার জীবনে ভুলটা ধরছে, তার শুক্রিয়া আদায় করা, ঠিক আছে না? আর ভুল ধরুম আমরা কিভাবে ধরুম ভুল? ইজ্জতি সম্মানের সহিত। একটা আছে না রে, ভুল ধরলাম তার লজ্জা দিলাম, শরম দিলাম, এই উদ্দেশ্যে ভুল না ধরা। এই আমি জানি, হ্যাঁ জানে না, মানে অহংকার না করা। কি না করা? অহংকার না করা, মানুষকে সম্মানের সহিত শিক্ষা দেওয়া। পাঁচজন মানুষ বসে রয়েছে, কিন্তু ভুল করছে, তারে এই মানুষ গিয়ে আসলে এক্সট্রা তাহলে কি সুন্দর করে কইবেন, যাতে রাগ না করে, গুসা না করে, ঠিক আছে নি? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করতে দান করুক। আর তোতা ভাই আর আনোয়ার মিল্লা চললেন, ঠিক আছে? মুরব্বী মানুষ জেনে মেনে যে কইেন না।
আচ্ছা।
আর আপনার বাসা খারাপ দিয়েন না, ঠিক আছে না? আচ্ছা এখন আপনারা যান, গিয়া ফরাত গুন, ঠিক আছে?
হ্যাঁ
যান।
তোতা ভাই হাজি মানুষ।